তিনটা পট, একটা আপনার যদি রাইস করেন, একটা আপনার পোলাও মাংস বা যাই করেন, আর একটা আপনার মাছ বা যে কোনো আইটেম করতে পারবেন। ইনভার্টার সুবিধা পাবেন। এই ফার্স্ট টাইম বাংলাদেশে কারি কুকারের মধ্যে ইনভার্টার টেকনোলজি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি সোহাগ। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাল্টিফাংশন কারি কুকার। আজকে যে কারি কুকারটা আমি দেখাবো এটা হলো তিন বাটি থাকবে। আমরা কারি কুকার কিনে ম্যাক্সিমাম সময় কিন্তু এক বাটি হয় বাজারে অ্যাভেলেবেল, তবে তিন বাটি প্রেস্টিজ ব্র্যান্ডের যেটা বাটি থাকবে হলো তিনটা। এটা কি কি সুবিধা আছে বক্স থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ব্র্যান্ডটা হবে Prestige Osaka Japan technology, inverter সুবিধা পাবেন। এই ফার্স্ট টাইম বাংলাদেশে কারি কুকারের মধ্যে ইনভার্টার টেকনোলজি পেয়ে যাবেন। পঁচাশি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়, একেবারে নামমাত্র বিদ্যুৎ খরচ হবে। গ্যাসের লাইন অথবা সিলিন্ডার খরচ হচ্ছে পনেরোশো দুই হাজার টাকা। Electric cooker E C five zero three model number, পনেরোশো ওয়াট থাকবে এটা। এটার মধ্যে কিন্তু viewers আপনার দুইটা ঢাকনা পেয়ে যাবেন। সাধারণত কারি কুকারে একটা ঢাকনা থাকে, এখানে আপনার দুইটা ঢাকনা পেয়ে যাবেন। এখানে পট থাকবে তিনটা, এই যে দেখেন একটা একটা করে দেখিয়ে দিচ্ছি যে তিনটা পট পেয়ে যাচ্ছেন এখানে, এরকম তিনটা পট। একটা আপনার যদি রাইস করেন, একটা আপনি পোলাও মাংস বা যাই করেন, আর একটা আপনার মাছ বা যে কোনো আইটেম করতে পারবেন। এক কথায় তিনটা বাটি আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। অন্য বাটি আর কিন্তু আপনাদের এখানে ব্যবহার করার প্রয়োজন হবে না। বাটিগুলোর কোয়ালিটি যদি বলি, এটা কিন্তু অনেক গভীর। ম্যাক্সিমাম কারি কুকার কিন্তু এর চাইতে হাফ থাকে এবং এটা নন স্টিকটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ট্যাপটা নন স্টিক। এর মধ্যে আপনার তেল খুবই কম লাগবে। কারি কুকার রাইস কুকারের চাইতে সুবিধা কি কি আমি আপনাদেরকে একটু বলি। যেমন কারি কুকারের সর্বপ্রথম সুবিধা হলো যে কোনো আইটেম, একেবারে রুটি, পরোটা, ডিম, শাক সবজি, ভাজি, ভুনা সবকিছু করতে পারবেন, যেটা আপনারা রাইস কুকারে করতে পারবেন না। কারণ রাইস কুকারে ভাত ছাড়া, ঝোল জাতীয় আইটেম ছাড়া করা যায় না, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে বারবার। কিন্তু কারি কুকারে দেখেন সেই অসুবিধা আপনারা পড়বেন না। ওয়ার্মে রাখতে পারবেন, খাবারটা গরম থাকবে, লো, মিডিয়াম, হাই আপনাদের যতটুকু প্রয়োজন টেম্পারেচার দিয়ে ব্যবহার করতে পারেন। একেবারে গ্যাসের চুলার মতো কমিয়ে বাড়িয়ে আপনাদের মন মতো এটা সেট করে নিতে পারেন। আরেকটা জিনিস হলো, এটা কিন্তু একেবারে গ্যাসের চুলার মতো আপনারা ধরে নেড়ে চেড়ে কষায় রান্না করতে পারবেন। একেবারে ঝামেলা মুক্ত। ডাইনিং টেবিলে, খাটে, সোফায় যে কোনো জায়গায় বসে আপনারা খুব সহজে রান্না করতে পারবেন। এখানে আপনি ভাত রান্না করেন, পোলাও করেন, মাংস করেন, ভাজা পোড়া করেন, যাই করেন না কেন, এক ঘন্টা ইউজ করলে মিনিমাম চারটা আইটেম আপনারা রান্না করতে পারবেন। আরেকটা জিনিস যদি আমি আপনাদের একটু দেখাই, এটার যে কয়েলটা দেওয়া হয়েছে, এই কয়েলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কয়েল। চারটা পায়া দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনারা বসাতে পারবেন। কয়েলটা সবসময় একটু চিন্তা করবেন, এই পাত্রটা ব্যবহার করার সময় নিচের অংশটুকু মুছে তারপর আপনারা ব্যবহার করবেন। আপনার কয়েলে যতদিন পানি লাগবে না ততদিন কিন্তু এটা একেবারে নিরাপদ থাকবে। প্রতিদিন গড়ে তিন থেকে চার ঘন্টা ইউজ করলে মাস শেষে বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ তিনশো থেকে চারশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ। কোম্পানি থেকে আপনাদেরকে এক বছরের জন্য ওয়ারেন্টি দিয়ে দেবে। যদি এক বছরের মধ্যে এই কারি কুকারের কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে। এর জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, সার্ভিসটা ফ্রি থাকবে।
এই কারি কুকারটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন, মিনিমাম আপনাদের বাজেট করতে হবে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা। আজকে এটা একটা ধামাকা প্রাইজে থাকবে, অনলি মাত্র ছেচল্লিশশো পঞ্চাশ টাকা। মাত্র ছেচল্লিশশো পঞ্চাশ টাকা হলে এই তিন বাটি পাঁচ লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের হাই কোয়ালিটির এই কারি কুকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা ইনভার্টার টেকনোলজি, চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাফ এন্ড টাফ ব্যবহার করলে বিদ্যুৎ খরচ হবে। ডেলিভারি সিস্টেমটা ঢাকায়, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান, আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিব এবং ঢাকায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যেখান থেকে অর্ডার করবেন, বুকিং করার আগে অবশ্যই নাম্বারটা আমাদের যাচাই বাছাই করে নেবেন। চাইলে ভিডিও কলের মাধ্যমে, অনেক প্রবাসী ভাই আছেন যারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে অথবা গ্রাম থেকে শহর থেকে যে যেখান থেকে চান ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু আমাদের পণ্য অর্ডার করতে পারবেন। আর যদি শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus. দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায় দশ এবং এগারো নম্বর দোকান মিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন আমাদের দ্বিতীয় শোরুম। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, SUBSCRIBE করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।